ধর্মনগরের রেল স্টেশন এলাকা থেকে তার চুরি করতে গিয়ে আটক এক যুবককে ধর্মনগর থানায় নিয়ে আসে ধর্মনগর থানার পুলিশ। 28শে মার্চ বৃহস্পতিবার সকাল আনুমানিক 11টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ধর্মনগর থানায় নিয়ে আসে ধর্মনগর থানার পুলিশ। জানা যায়, ধর্মনগর রেল স্টেশন এলাকায় অমন দেববর্মা নামের 17 বছরের এক যুবক তার চুরি করতে গিয়ে স্থানীয় লোকজনের হাতে আটক হয়। পরবর্তীতে ধর্মনগর থানায় স্থানীয় লোকজন খবর দিলে ধর্মনগর থানার পুলিশ কর্মীরা সেখানে গিয়ে ওই যুবককে নিয়ে আসে ধর্মনগর থানায়। জানা যায়, অমন দেববর্মা নামের 17 বছরের ওই যুবকের বাড়ি তেলিয়ামুড়ার খাসিয়া মঙ্গল এলাকায়। আরও জানা যায়, ওই যুবক বিভিন্ন ধরনের নেশা যেমন ড্রাগস এবং গাঁজা সেবনের সাথেও জড়িত। বর্তমানে ওই যুবক ধর্মনগর থানার হেফাজতে রয়েছে।